Barabani দোমহনি বাজারের শিক্ষা নিকেতন ইংলিশ কোচিং সেন্টারের পক্ষ থেকে আজ Barabani পঞ্চায়েত সমিতির অগ্নিবীণা প্রেক্ষাগৃহে এক বিশেষ শিবিরের আয়োজন করা হয়। আসন্ন মাধ্যমিক পরীক্ষায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের কিভাবে পরীক্ষার প্রস্তুতি নিতে হবে তা নিয়ে ছিল এই শিবিরের মূল আলোচনা। অনুষ্ঠানে প্রধান অতিথি শিল্পী হিসেবে উপস্থিত ছিলেন Barabani সমষ্টি উন্নয়ন আধিকারিক শিলাদিত্য ভট্টাচার্য। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসানসোল রামকৃষ্ণ মিশনের স্বামী অনিশানন্দ মহারাজ। এছাড়াও উপস্থিত ছিলেন শিক্ষক প্রেমানন্দ দাস, শিক্ষক পার্থ সারথী দাস, পূর্ণেন্দু মুখার্জি ও শুভদীপ মাঝি। অনুষ্ঠানে বক্তারা পরীক্ষার আগে সময় ব্যবস্থাপনা, মানসিক চাপ নিয়ন্ত্রণ এবং সঠিক পড়াশোনার কৌশল নিয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ দেন। কোচিং সেন্টারের কর্ণধার পিন্টু কাপুরি অনুষ্ঠানে সুষ্ঠু পরিচালনা করেন।
চৌমুহনীতে এসে জায়গাটা তো আমি ঘুরে দেখিনি, কিন্তু এখানকার স্টুডেন্টসদেরকে দেখলাম, অনেক স্টুডেন্টস আছে যারা ভালো স্টুডেন্টস, কিছু পুরস্কার পেল, আর বাকিরা যারা পুরস্কার পায়নি তারাও ভালো স্টুডেন্ট এখানে উপস্থিত হয়েছে এবং অনুষ্ঠানটা শুরুটাও ভালো হলো।
আজকের অনুষ্ঠানটি ছিল মাধ্যমিক পরীক্ষার্থীদের দু হাজার ছাব্বিশ সালে যারা মাধ্যমিক দেবে তাদের উপরে একটা সেমিনার। বিভিন্ন বিষয়ের স্কুলের পারদর্শী অভিজ্ঞতাপূর্ণ শিক্ষক মণ্ডলীরা এসেছিলেন এবং তারা তাদের পরামর্শ তুলে ধরেছেন কীভাবে পরীক্ষা দেওয়া যায়, কীভাবে পরীক্ষায় লিখতে হবে, এই নিয়ে একটি সেমিনার করা হয়েছিল। এখানে দু হাজার ছাব্বিশ সালে যারা মাধ্যমিক দেবে তারাও এসেছিলো এবং আগামী দু হাজার সাতাশ সালে যারা মাধ্যমিক দেবে তারাও উপস্থিত হয়েছিল।
এদিনের এই শিবিরে প্রায় দেড়শোরও বেশি ছাত্রছাত্রী উপস্থিত ছিলেন। শিবিরটি পরীক্ষার্থীদের কাছে অত্যন্ত উপকারী ও উৎসাহ ব্যঞ্জক বলে জানিয়েছে আয়োজক সংস্থা। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।